মুসা আলাইহিস সালাম 70খানা নূরের পর্দা ভেদ করে আল্লাহ নূরের তাজাল্লিতে কেতাবের ভিতরে এসেছে, তুর পাহাড়ের চূড়ায় বেহুশ হয়ে পড়ে গেলেন। আল্লাহর দিদার নিতে পারলেন না। 70টা নূরের পর্দার ভিতর দিয়ে আল্লাহ দেখা দিলেন, নবী মুসা বেহুশ হয়ে গেলেন। বোঝানোর জন্য এই জায়গায় আমার বক্তব্য যে 70টা নূরের পর্দার ভিতর দিয়ে দেখার পরেও নবী মুসা সেন্সলেস হয়ে গেলেন, দেখতে পেলেন না আল্লাহকে। ও আমার বাজানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীর ইজ্জত সম্মান কত বেশি দিয়েছেন। আল্লাহ পাকের নবী ফারিস্তাদের ঘর বাইতুল মামুর ভেদ করে, সাত আসমান জমিন ভেদ করে আল্লাহ পাকের আরশে মুআল্লায় পৌঁছে গেলেন। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ওই যে নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর দিদার পাওয়ার জন্য তুর পাহাড়ে গিয়েছিলেন, আল্লাহ বলেছিলেন, ও আমার নবী মুসা, ফাখলা নালাইহি, তুমি তোমার জুতা দুটো খুলে রেখে দাও। আল্লাহ পাকের নবী এটা জানেন, এটা জানেন, এটা জানেন। ওই ইতিহাসটাকে স্মরণ রেখে নবী আমার নিজের পায়ের জুতাটা খোলার জন্য এগিয়ে গেলেন, খুলতে অবস্থ হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ্য করলেন, আমার হাবিব, আমার বন্ধু আমার দরবারে এসেছে, জুতো খুলতে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও আমার হাবিব, না, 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 নবী মুসা আর আপনি আমার কাছে এক নন, এক নন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুসার মতো করে আপনাকে বানাইনি। আপনি আপনার পায়ের জুতা মোবারক পরিহিত অবস্থায় আমার আরশে মহল্লায় উঠে পড়ুন। আমার আরশে আজিম, আরশে মুআল্লা, আপনার পায়ের জুতার ধুলিতে আমি আল্লাহ পাক ধন্য করতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কি মর্যাদা আমার আল্লাহ আমার নবীকে দিয়েছেন। ও হাবিব, জুতো খুলতে হবে না। মুসা নবীর ওই ইতিহাস স্মরণ করে আপনি জুতো খুলছেন, আপনি আর মুসা নবী এক নন। মুসা নবীর সম্মান মর্যাদা আপন জায়গায়, আপনার পায়ের জুতার ধুলিতে আমি আল্লাহ পাক আমার আরশে আজিম ধন্য করতে চাই। সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, কেতাবের ভিতরে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে মুআল্লায় বসে বসে আমার আল্লাহর সঙ্গে দীর্ঘক্ষণ ধরে আলাপ আলোচনা হলো, কথাবার্তা হলো। মাওলার সঙ্গে আর নবীর সঙ্গে, স্রষ্টার সঙ্গে আর সৃষ্টিজীব শ্রেষ্ঠ আল্লাহর নবীর সঙ্গে কথোপকথন হলো। আল্লাহ পাকের হাবিব আমার আল্লাহর সঙ্গে বসে কথোপকথন করে ফিরে আসলেন, কোনো সমস্যা হলো না। অপরদিকে 70টা নূরের পর্দার ভিতর দিয়ে নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের নূরের জ্যোতি সহ্য করতে পারলেন না, বেহুশ হয়ে গেলেন। কোন নবী বানিয়ে কোন নবীর উম্মত হয়েছি, সেই নবীকে চিনতে শিখুন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই জগতে মানুষেরা মনে রাখো, এই জগতে মানুষেরা শুনে রাখো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আদম নবী থেকে নিয়ে শুরু করে ঈসা নবী পর্যন্ত আমি আল্লাহ যাতে রাজি, আদম নবী তাতে রাজি, আমি আল্লাহ যাতে রাজি আর খুশি, নূহ নবী তাতে রাজি আর খুশি, আমি আল্লাহ যাতে রাজি আর খুশি, মুসা নবী তাতে রাজি, আমি আল্লাহ যাতে রাজি, ঈসা নবী তাতে রাজি, আমি আল্লাহ যাতে রাজি, ইব্রাহিম নবী তাতে রাজি, আমি আল্লাহ যাতে রাজি, দাউদ নবী তাতে রাজি, আমি আল্লাহ যাতে রাজি, সুলাইমান নবী তাতে রাজি, আমি আল্লাহ যাতে রাজি, ইয়াকুব নবী তাতে রাজি, আমি আল্লাহ যাতে রাজি, ইউসুফ নবী তাতে রাজি, আমি আল্লাহ পাক যে বিষয়ে রাজি, তামাম নবী রসুলগণ তাতেই রাজি। ও জগৎবাসী, ও আমার বান্দা বান্দিরা, মনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিসে রাজি তোমরা শোনো। আমার নবী আখিরি জামানার পয়গম্বর, নূর নবী, পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার হাবিব যাতে রাজি, আমি আল্লাহ পাক তাতে রাজি। জোরে বলুন সুবহান। কোন নবী পেয়েছি যে নবীর সম্মান এত বেশি? আল্লাহ বলেন, হাবিব আপনি যাতে খুশি আর রাজি, আমি তাতেই রাজি। তার প্রমাণ আগেই আপনাদের শুনিয়েছি, নামাজি হালাতে আল্লাহ নবীর মনের আশাটাকে আল্লাহ পাক পূরণ করলেন। সেই নবীর মহাব্বত, ভক্তি, ভালোবাসা, সুন্নতের অনুসরণ, পায়রবি আমাদের কাছে যদি থাকতো, নবীকে যদি চিনতে পারতাম, আমাদের জীবন ধন্য হয়ে যেত। আমরা তো নবীকে সেইভাবে চিনতে পারিনি, ভালোবাসতে পারিনি, ভালোবাসার বহিঃপ্রকাশ দেখাতেও পারিনি। আজ বড় অবাক, আমরা নবীকে চিনতে পারিনি, আমরা নবীকে সেইভাবে ভালোবাসতে পারিনি, আমার রসুলুল্লাহকে আমরা চিনতেও পারিনি। অথচ সারা জীবন 63 বছরের জিন্দেগিটাই নবী আমাদের কল্যাণেই অতিবাহিত করেছেন। এমনকি হাদিসও সাক্ষী দেয়, আজও রওজায় আতাহারে শুয়ে শুয়ে প্রিয় নবী আমাদের জন্যই চোখের পানি ঝরাচ্ছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
মদিনার মসজিদ নববী শরীফে জোহরের নামাজ আদায় করে নবী আমার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একদিন আলোচনা করছেন, আলাপ আলোচনা করছেন, কোরআন হাদিসের বাণী শোনাচ্ছিলেন। নবী আমার মদিনার মসজিদ নববী শরীফে সাহাবায়ে কেরামদের নিয়ে আলোচনা শুনছিল, আলোচনা শুরু করে দিলেন। নবী আমার লক্ষ্য করে দেখলেন সাহাবায়ে কেরাম চাতক পাখি ন্যায় নবী পাকের সোনার জবানের কথাগুলো শুনছিলেন। হঠাৎ করে দেখতে পাওয়া গেল জারির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবী পাকের বক্তৃতা শুনছিলেন, আমার নবী পাকের কথাবার্তা শুনছিলেন। পিছনে বসবার মতো জায়গা ছিল না। আল্লাহ নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ সঙ্গে সঙ্গে তিনি মাথার পাগড়ি মোবারক খুলে দিলেন। ও বাবা জারির, বসো বসো, আরামের সহিত আমার কথাগুলো শোনো। তকবীর দেন জোরে, নারাই তকবীর, নারাই তকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদে জামান জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর, মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, মাগরিবে বাঙ্গাল আঞ্জুমানে ওয়ায়েজিন। আলহামদুলিল্লাহ, হুজুর এসেছেন, আমি আর বক্তৃতা মোটেও বাড়াবো না। আলহামদুলিল্লাহ, শুধু শেষ করছি, একটুখানি আমাদের খেয়াল করেন, হুজুর তো আসবেন, দেখতে পাবেন, কথাও শুনতে পাবেন। প্রিয় নবী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে মডেল করে পাঠিয়েছেন, আদর্শ অনুকরণীয় করে পাঠিয়েছেন। সেই নবীর সম্মান মর্যাদা অনেক বেশি। আমরা হতভাগা মুসলমান চিনতে শিখিনি, জানতে শিখিনি, তার সুন্নতের অনুসরণ করতে শিখিনি, মহাব্বতটাও ঠিকঠাক পালন করতে পারিনি। বাপ, আমি যে হাদিসটা আপনাদের শেষ হাদিস বলবো বলছিলাম, একেবারেই তড়িঘড়ি বলে ফেলছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মদিনার মসজিদ নববী শরীফে দাঁড়িয়ে, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। সার সংক্ষেপে, যার বাংলা মানে হলো যে আমার বেঁচে থাকাটাও তোমাদের জন্য ভালো, ওয়া মামাতি খায়রুল লাকুম, আমার ইন্তেকালটাও তোমাদের জন্য ভালো। নবী বললেন, আমার বেঁচে থাকাটাও ভালো, ইন্তেকালটাও ভালো। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর, সাহাবায়ে কেরাম বললেন, হুজুর, আপনার বেঁচে থাকাটা ভালো, আমরা তো জানলাম বুঝলাম, আপনি বেঁচে থাকলে আপনাকে দেখতে পাবো, কোরআন হাদিস শুনতে পাবো আপনার মুখ থেকে, কিন্তু আপনি ইন্তেকাল করলে এই সব থেকে তো আমরা মাহরুম হয়ে যাব, তাহলে আপনার ইন্তেকালটা আমাদের জন্য কিভাবে ভালো হয়? নবী বললেন, আমার ইন্তেকালটা অবশ্যই তোমাদের জন্য ভালো। কিভাবে ভালো? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো দেখতে পাবো না।
এই আসছি বলো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ইন্তেকালটাও ভালো, হয়তো তোমরা যথাযথ বুঝতে পারোনি। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কিভাবে আপনার ইন্তেকালটা ভালো হয়? আপনি তো বেঁচে থাকলে আপনাকে দেখতে পাবো, আপনার ইন্তেকালের পরে আপনাকে তো আর আমরা দেখতে পাবো না, আপনার পিছনে নামাজ পড়তে পারবো না, আপনার নুরানি চেহারা দেখতে পাবো না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের এই হাদিসটাকে নিয়ে গবেষণা করতে করতে কি চ্যাম্পিয়ন ব্যাখ্যা দিয়ে বলেছেন, ও জগতে মানুষেরা মনে রাখো, শুনে রাখো, আল্লাহ পাকের নবী এজন্যই বলেছেন, অমামাতি খায়রুল লাকুম, আমার নবী পাকের ইন্তেকালটাও তোমাদের জন্য ভালো। কারণটা হলো প্রতি সোমবার এবং শুক্রবারের রাত্রেতে, সপ্তাহে দুটো দিন, সোমবার এবং শুক্রবার দিবাগত রাত্রেতে তামাম পৃথিবীর মুসলমান ইমানদারদের আমলনামাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তা মারফত নবী পাকের রওজায় পৌঁছে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী সাহাবী, নবী পাকের প্রিয় চাচা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস ব্যাখ্যা করে বলেন, রাসূলুল্লাহ কবরে শুয়ে শুয়ে, রাসূলুল্লাহ কবরে শুয়ে শুয়ে, জিন্দা নবী, হায়াতুন নবী, সপ্তাহের যে সোমবার আর শুক্রবারের রাত্রেতে লক্ষ্য করেন যে প্রিয় নবী উম্মাত উম্মাতিদের সওয়াবের কাজ বেশি, ভালো কাজের সংখ্যা বেশি, নেকির কাজের সংখ্যা বেশি। নবী আমার বলেন, হাদিস শরীফ বিবরণ দিয়েছে, কবরের ভিতরে শুয়ে শুয়ে আল্লাহর কাছে তাসবিহ পাঠ করতে থাকেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু নবী আমার বর্ণনা করে বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ও জগৎবাসীরা মনে রাখো, ও নবীর উম্মাত উম্মাতিরা শুনে রাখো, যে রাত্রেতে আল্লাহ পাকের ফারিস্তারা সওয়াব আর নেকির কাজগুলো পাঠান, নবী আমার লক্ষ্য করেন গুনাহগার উম্মাত উম্মাতিদের গুনাহ খাতাগুলো বেশি, পাপের কাজগুলো বেশি, বদির কাজগুলো বেশি। হাদিস শরীফের ভিতরে এসেছে, নবী আমার জানিয়ে দিয়েছেন, নবী আমার রওজাতুল আতহারে ফাখিরু সাজিদান, সেজদায় পড়ে যাবেন, সেজদায় পড়ে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করবেন, রব্বুল আলামিন আল্লাহ পাক, আমার উম্মাত গুনাহগার খাতাকার, আমার উম্মাত সিয়াকার বদকার আল্লাহ, তারা পাপ করেছে, গুনাহ করেছে, অপরাধ করেছে মাবুদ, তাদের জীবনটাকে পাপে পাপাচার করে ফেলেছে।
ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমার গুনাহগার উম্মাত উম্মতি দিগকে রব্বুল আলামিন তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। ক্ষমা যতক্ষণ না করবেন আমি রাসূলুল্লাহ সেজদা থেকে মাথা উঠাবো না। আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে জোশ লেগে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তা জিব্রাইলকে পাঠিয়ে দেবেন, ও আমার ফারিস্তা জিব্রাইল, জলদি করে চলে যাও, আমার নবী চোখের পানি ফেলে গুনাহগার উম্মাত উম্মতিদের জন্য কেঁদে কেঁদে জারে জার হয়ে যায়। আমি আল্লাহ এটা সইতে পারি না, সহ্য করতে পারি না, আমার হাবিবের চোখের পানি আমার বরদাস্ত হয় না। ও ফারিস্তা জিব্রাইল, জলদি করে চলে যাও, আমার নবীকে জানিয়ে দাও, আমার নবী গুনাহগার উম্মাত উম্মতি দিগের গুনাহ খাতাগুলো আমি আল্লাহ পাক মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী যেই নাই সংবাদখানা শুনবেন, সেজদা থেকে তারপরে মাথা উঠাবেন। তাহলে কি প্রমাণ হলো যে রসুলুল্লাহ জীবদ্দশায় 63 বৎসরের জিন্দেগিটা মানব কল্যাণে যেভাবে ব্যয় করেছেন আমাদের জন্য, ইন্তেকালের পরে রওজায় শুয়ে শুয়ে আজও আমাদের জন্য কাঁদছেন। আমরা হতভাগা সেই নবীর উম্মাত মুসলমান, নবী চিনিনি, নবী দেখার জন্য কাঁদিনি, নবীর সুন্নত মহাব্বত আমাদের অন্তরে এখনো জায়গা পাইনি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে প্রিয় নবীর আদর্শে আদর্শিত হয়ে আদর্শ মণ্ডিত হওয়া, উম্মাত হওয়ার তৌফিক দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমি শেষ করছি, ভাষাগত ভুল ত্রুটির জন্য ক্ষমা চাইছি। দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের পথিক বানান। সামনে জায়গা আছে, একটু এগিয়ে এগিয়ে আসেন দয়া করে, পিছনে জায়গা নেই। গ্রামবাসী ভাই বাবাজি যে যেখানে আছেন মেহেরবানি করে চলে আসুন। মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর তিনি উপস্থিত, এখনই ওয়াজ ও নসিহত করবেন ভক্তি ভরে মহাব্বতের সহিত। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।